লালমনিরহাটে অভ্যন্তরীণ বোরো ধান ও চাল সংগ্রহ ২০২৪ শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকাল ৩টায় লালমনিরহাট সদর উপজেলা এলএসডিতে লালমনিরহাট জেলা প্রশাসন ও লালমনিরহাট জেলা খাদ্য বিভাগের আয়োজনে এ ধান ও চাল সংগ্রহ ২০২৪ শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। লালমনিরহাট জেলা প্রশাসক মোহাম্মদুল্লাহ এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ১৮ লালমনিরহাট ৩ আসনের জাতীয় সংসদ সদস্য ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ মতিয়ার রহমান। এতে বিশেষ অতিথি ছিলেন লালমনিরহাট পৌরসভার মেয়র রেজাউল করিম স্বপন, লালমনিরহাট সদর উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত ABM Ariful Haque, Lalmonirhat জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ রফিকুল ইসলাম, লালমনিরহাট জেলা চালকল মালিক সমিতির সভাপতি আলহাজ শেখ আব্দুল হামিদ বাবু। এ সময় লালমনিরহাট সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক স্বপন কুমার দে, লালমনিরহাট এলএসডির ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ, লালমনিরহাট জেলা চাউলকল মালিক সমিতির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ সেকেন্দার আলী, সদস্য আলহাজ খোরশেদ আহমেদ দুলাল সহ খাদ্য বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও কৃষক চালকল মালিকগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে লালমনিরহাট জেলার অনুকূলে অভ্যন্তরীণ বোরো ধান ৪,৭০৬ মেট্রিক টন, সিদ্ধ চাল ১০,৫৬৩ মেট্রিক টন, আতপ চাল ৯৬ মেট্রিক টন ও গম ১৩৪ মেট্রিক টন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
আয় আল্লাহ, এই জেলায়, আয় আল্লাহ, আয় আল্লাহ, খাদ্য সংগ্রহ গ্রহণে, আয় আল্লাহ, এইমাত্র, আয় আল্লাহ, এই জেলার কর্ণধার আল্লাহ ইমানদার ব্যক্তিদেরকে নিয়ে এইমাত্র শুভ উদ্বোধনে আমরা সকলে হাজির হয়ে আরম্ভে প্রারম্ভে আল্লাহ আপনাকে স্মরণ করে আপনার হাবিবকে স্মরণ করেছি। আল্লাহ, আল্লাহ আমাদের এই মাহফিলে আমাদের অনুষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নিয়ে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আমাদেরকে হেফাজত করেন, ধান চাল সংরক্ষণে আল্লাহ সুরক্ষিত হওয়ার জন্য আপনার রহমত সাকিনা বর্ষণ করেন। আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ বালা মুসিবতকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের এই জেলাকে কবুল আর মঞ্জুর করেন, সকলকে সুমতি দান করেন, সুন্দরভাবে এই জেলায় আল্লাহ ধান সংগ্রহ এবং চাল সংগ্রহ ও গ্রহণে সকলকে সহযোগিতা করেন। আল্লাহ আপনার রহমতের খাজানা থেকে সেগুলো সমস্ত আবদারগুলি পূরণ করে দিন। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. الله خير حافظا وهو أرحم الراحمين. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحرمة لا إله
MR Rashed, Lalmonirhat.